প্রথম দেখা। শহরের এক কোণে একটি ছোট্ট ক্যাফে ছিল, যেখানে মানুষ আসত তাদের জীবনের নানা দুঃখসুখ ভাগাভাগি করতে। তেমনি একদিন সেখানে এসে বসেছিল শিমু, এক তরুণী মেয়ে যার চোখে ছিল স্বপ্ন কিন্তু মন ছিল বিষণ্ণ। তার জীবনে চলছিল এক অস্থিরতা, তার চাকরি, সম্পর্ক সবকিছুই যেন এক অস্থিরতার মধ্যে ছিল। সে ক্যাফেতে বসে চা খাচ্ছিল। হঠাৎ তার চোখ পড়ল একজন তরুণের দিকে, যে তার অজান্তেই তাকে কিছুক্ষণ পর্যবেক্ষণ করছিল। সেই তরুণ ছিল শুভ, একজন প্রতিভাবান ছেলেকে যার জীবনে সবকিছু ছিল নিখুঁত, কিন্তু তারও ভেতরে একটা শূন্যতা ছিল। শিমু এবং শুভর প্রথম দেখা ছিল এক অদ্ভুত অনুভূতি নিয়ে। শুভ কিছু সময় তাকিয়ে থেকে বলল, আপনি কি মনে করেন জীবনে আসলে সত্যিকারের ভালোবাসা পাওয়া সম্ভব? শিমু মুচকি হাসল এবং উত্তর দিল, যে মানুষ সত্যিকারের ভালোবাসার অপেক্ষা করে সে কখনোই তাকে পাবে না। শুভ ও শিমুর মধ্যে আলাপ আলোচনা শুরু হয়। প্রথমে তারা বন্ধু হয়, তবে তাদের মধ্যে অজান্তেই একটা সম্পর্ক তৈরি হতে থাকে। তাদের গল্পগুলো একে অপরকে মুগ্ধ করতে শুরু করে। শুভ জানায় সে একজন লেখক হতে চায়, কিন্তু তার পরিবার তাকে ব্যবসায়িক পথে ঠেলে দিয়েছে। শিমু জানায় সে একটি সংবাদ মাধ্যমে কাজ করছে, কিন্তু তার স্বপ্ন ছিল অন্য কিছু। তারা একে অপরকে বোঝে, হাসে, কাঁদে এবং তাদের একে অপরের কাছে থাকা প্রয়োজনীয়তা অনুভব করে। সময় যতই এগোতে থাকে, শিমু এবং শুভ একে অপরের প্রতি গভীরভাবে আকৃষ্ট হয়ে ওঠে। শুভ যখন তার লেখা গল্প নিয়ে বিভ্রান্ত ছিল, শিমু তাকে সাহস যোগায়। শিমু জানায় তার জীবনে অনেক সমস্যার মুখোমুখি হতে হয়েছে, কিন্তু সে কখনোই হার মানেনি। শুভর জন্য শিমু হয়ে ওঠে এক অনুপ্রেরণা। একদিন শুভ শিমুকে বল, তুমি জানো আমি জানি না কিভাবে তোমাকে ভালোবাসা বলব, কিন্তু একে অপরকে বুঝতে পারাটা কি ভালোবাসা নয়? তবে সবসময় ভালোবাসা সহজ হয় না। শিমু তার অনুভূতিগুলি নিয়ে দ্বিধাগ্রস্ত ছিল। সে কখনোই কাউকে তার হৃদয় সম্পূর্ণভাবে খুলে দেখাতে পারেনি। শুভ যখন তার প্রতি আবেগ প্রকাশ করে, শিমু ভয় পায়। সে জানে শুভর প্রতি তার অনুভূতি গভীর, কিন্তু তার ভয় ছিল হারানোর। সে জানত যদি এই সম্পর্কের মধ্যে কোনো বিভ্রান্তি আসে, তবে তার হৃদয় আর একবার ভাঙবে। শিমু তার নিজস্ব জীবন এবং সম্পর্কের বিষয়ে বেশ চিন্তিত ছিল। শুভ উপলব্ধি করেছিল যে শিমুর কাছে এই সম্পর্কটি আরও জটিল হয়ে উঠছে। একদিন শুভ শিমুকে দূরে চলে যেতে বলে, হয়তো আমরা কিছু সময় একে অপর থেকে দূরে থাকলে ভালো হবে। শিমু একটু অবাক হয়ে যায়, কিন্তু সে বুঝতে পারে যে শুভ একান্তভাবে তার জন্যই এমন বলেছে। তার মনে হতে থাকে, প্রেম যদি সত্যি হয় তবে সে দূরেও থাকবে, আর যদি না হয় তবে দূরত্বই সঠিক সিদ্ধান্ত। তাদের দূরে থাকার পর শিমু একাকী হয়ে পড়েছিল। শুভকে ছাড়া তার জীবন অনেকটা শূন্য মনে হচ্ছিল। শুভর কথাগুলো তার মনে বারবার ঘুরত। সে জানত যে সম্পর্কটি তারা তৈরি করেছে তা সহজেই শেষ হতে পারে না, কিন্তু মনের মধ্যে ভয় ছিল, শুভ কি তাকে ফিরে আসবে? শুভ একই অবস্থায় ছিল। সে বুঝতে পারছিল শিমুর ছায়া তার জীবনের অংশ হয়ে গেছে এবং সে চাইছিল শিমুকে ফিরে পেতে, কিন্তু সে জানত না কিভাবে তার অনুভূতিগুলো প্রকাশ করবে। একদিন শুভ হঠাৎ শিমুকে ফোন করে। শিমু কিছুটা চমকে ওঠে। কেমন আছো? শুভ বল, শিমু, আমি তোমাকে একাধিকবার ভেবেছি। আমি জানি আমাদের সম্পর্ক কিছুটা কঠিন ছিল, কিন্তু আমি মনে করি আমাদের একে অপরকে আরও ভালোভাবে বোঝা দরকার। শিমু কিছুটা অবাক হয়ে বল, কিভাবে তোমার অনুভূতিগুলো এত সহজ হয়ে গেল?
শুভ হাসল, তুমি জানো সম্পর্কের মধ্যে ভুল এবং সংশয় থাকবে, কিন্তু যদি ভালোবাসা থাকে তা কখনো হারিয়ে যাবে না। শুভ এবং শিমু পুনরায় একে অপরকে ভালোভাবে বুঝতে শিখল। তারা একে অপরের পাশে থাকতে শুরু করল, একে অপরের দুঃখ, আনন্দ, স্বপ্ন এবং আশাগুলো ভাগ করতে লাগল। তারা একে অপরকে সমর্থন দিয়ে চলল এবং সম্পর্কটা আরও মধুর হতে শুরু করল। শুভ এবং শিমু একসঙ্গে নতুন জীবন শুরু করে। তারা জানত সম্পর্কের মাঝে নানা ধরনের চ্যালেঞ্জ থাকবে, কিন্তু তারা তাদের ভালোবাসাকে অটুট রাখবে। একে অপরকে নিয়ে তারা নিজেদের ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে থাকে। শেষে শিমু এবং শুভ জানত তারা একে অপরের জীবনে চিরকাল থাকবে। তারা একে অপরকে প্রতিজ্ঞা করল একসঙ্গে এক নতুন পৃথিবী গড়বে যেখানে ভালোবাসাই প্রধান। তাদের সম্পর্ক আর তাদের প্রেমের গল্প চিরকাল জ্বলতে থাকবে। এভাবেই নতুন সূর্যের আলো গল্পটি সম্পন্ন হল। Thank you.